আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Happy's Kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বুটের ডাল দিয়ে মুরগির মাংসের ভুনা। এটা তৈরি করা খুবই সহজ, খেতে অনেক বেশি মজা। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে বুটের ডাল দিয়ে মুরগির মাংসের ভুনা করা যায়। আর অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। এখানে আমি কিছুটা বুটের ডাল নিয়েছি এক কাপের মতো। এটা আমি এখন কুসুম গরম পানি দিয়ে এই বুটের ডালটা ভিজিয়ে রাখবো, তাহলে বুটের ডালটা ভালো মতো ভিজবে আর নরম হবে। আর এখানে আমি নিয়েছি কিছুটা মুরগির মাংস। মুরগির মাংসটা আমি রেগুলার কাট করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপের মতো, সেই সাথে দিয়ে দিতে হবে লবণ। লবণটা দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি আদা রসুন জিরে বাটা দুই স্পুন পরিমাণ। তারপর দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণ মরিচের গুঁড়া। আর এখানে আমি নিয়েছি আস্ত কিছুটা গরম মশলা, নিয়েছি তেজপাতা, নিয়েছি দারুচিনি, আর নিয়েছি একটা কালো মশলা, আর নিয়েছি আমি সাদা এলাচ, লবঙ্গ আর কালো গোলমরিচ কয়েকটা। এগুলো মশলা আমি এক এক করে মাংসের ভিতর দিয়ে দিব। সবগুলো মশলা দিয়ে তারপর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, এটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর দিয়ে সবগুলো মশলা আর মাংস ভালো করে মিশিয়ে নিতে হবে। এ তো মেশানো হয়ে গেল। এখন আমি চুলাতে বসিয়ে দিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এখানে আমি এ তো ডালটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি পানি ঝরে নিয়েছি। আর এর মধ্যেই কিন্তু মাংসটা কিন্তু আমার ভুনা ভুনা হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে এর মধ্যে আমি ধুয়ে রাখা বুটের ডালটা দিয়ে দিচ্ছি। বুটের ডালটা দিয়ে আবারও একটু ভালো করে ভুনে নিতে হবে। এটা ভালো করে ভুনে নিলে এর স্বাদটা কিন্তু খুবই ভালো হয়।
তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। এখানে আমি আগে থেকেই পানিটা গরম করে নিয়েছিলাম। এখন আমি পানিটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পরিমাণ মতো পানি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে আমি ঢাকনাতে ঢেকে রেখে সিদ্ধ করব, সিদ্ধ হওয়া পর্যন্ত। এই তো এর মধ্যেই কিন্তু আমার ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন ঢাকনা খুলে আবারও চেক করে নিচ্ছি। এই তো একটা খুন্তির সাহায্যে আমি কিন্তু আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই দেখুন ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন এর একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে তারপর দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়া এক স্পুন পরিমাণ। জিরের গুঁড়োটা দিলে এর কিন্তু অন্যরকম একটা ফ্লেভার হয় আর এই ডালটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন জিরের গুঁড়োটা দিতে। আবারও ঢাকনাটা ঢেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। এই তো ঢাকনা খুলে আমি পরীক্ষা করে নিচ্ছি, ডালটা কিন্তু আমার হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে এখন চুলা থেকে নেমে নেব। এই তো আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি। আপনারা যদি আরও একটু ঝোল কম রাখতে চান সেক্ষেত্রে আর একটু ঝোলটা কমিয়ে নেবেন। আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার বুটের ডাল দিয়ে মুরগির মাংস রান্না। খুবই সহজ আর সিম্পল একটা রেসিপি, বাট এটা খুবই মজাদার। নান, পরোটা, পোলাও যে কোনো আইটেমের সাথেই কিন্তু এটা পরিবেশন করা যায়। আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।